Vinicius Junior against Villarreal. Sofa স্কোরের মতে 2 গোল নিয়ে ম্যাচের সর্বোচ্চ রেটিং 9.8 নিয়ে হয়েছেন গত ম্যাচের ম্যাচ সেরা। তার পারফরমেন্স দেখে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের সমর্থকেরা এইটা আশা করতেছেন বা এইটা ভাবতেছেন যে সে অফ ফর্ম থেকে ফর্মে ফিরতে শুরু করেছে। আমাকে যদি জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো ভিনিসিয়াস জুনিয়র থেকে আমরা আরো বেশি কিছু আশা করি। এক্ষেত্রে আপনারা 22-23 মৌসুমে ফুটবলের যে জাদু ভিনিসিয়াস জুনিয়র দেখাইছে, তার পায়ের কারিশমার মাধ্যমে যেভাবে ফুটবল ফ্যান্সদের দৃষ্টি আকর্ষণ করছে, আর সেটা যদি এই মৌসুমের বা গত ম্যাচের যদি আমরা খেলাটাকে কম্পেয়ার করি, তাহলে সবই হচ্ছে ডাল ভাত। গতকালকের ম্যাচে যেই দুইটা ভিনিসিয়াস জুনিয়রের গোল দেখবেন, বিশেষ করে পেনাল্টির যে শুটটা করছে, এইটা তো ছিল ভাই একেবারে লাক ফেভার ছিল, এই জন্য গোলটা হয়েছে। পেনাল্টিতে যেই শুটটা করছে, এইটা যদি গতি না থাকতো তাহলে ওইটা 100% সেভ দেওয়ার কথা ছিল, কিন্তু লাক ফেভার করছে দেখে ওইটা গোল হয়েছে। আর সেম জিনিসটা যেই গোলটা ওপেন প্লে থেকে পাইছে, যদি অপোনেন্ট প্লেয়ারের ডিফেন্ডারের পায়ে না লাগতো তাহলে ওই গোলটাও হইতো না, গোলকিপার ইজিলি সেভ দিত। আর ভিনিসিয়াস জুনিয়র পুরো ম্যাচের মধ্যে ভাই যে ড্রিবলিং করতেছে, এই ড্রিবলিংটা করতেছে ঠিক আছে, কিন্তু যখন শেষ পর্যায়ে যাইয়া এমন ভাবে বলটা লুজ করতেছে, যা দেখলে আপনার মন থেকে একটা কথাই বের হইবে যে বালপাকনামি করতে যায় বলটারে লুজ করছে, এইরকম লেভেলের ড্রিবলিং করতেছে। আর আপনি যদি 22-23 সালে ভিনিসিয়াস জুনিয়রের পারফর্ম গুলা দেখতেন, তখন দেখতেন যে